হ্যালো বন্ধুগণ, প্রথমেই জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এটা ছিল প্রথম বছরের প্রথম দিন। সেদিন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম আর প্রথমেই দেখতে পেলে একটা হার পরেছিলাম, তারপরে দেখলাম একদমই ভালো লাগছিল না, তাই অর্ধেক রাস্তায় গিয়েই খুলে নিয়েছিলাম। আর এতক্ষণে সবাই বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছিলাম বাবুঘাটে, কোনো প্ল্যান ছাড়াই, কারণ সকাল থেকে আমার শরীরটা একদমই ভালো ছিল না, তাই জন্যই সকাল থেকে যাব না যাব না করে তারপরে বরমশাইয়ের আবার ডিউটিও ছিল, হঠাৎ করেই বললো আমি ডিউটি থেকে চলে যাচ্ছি, ওই যে আরেকজন দাদা আছে বৌদি আছে, ওরাও যাবে আর আমরাও যাব। তো ওদের বেবিটাকে নিয়ে ওরা যাচ্ছিল আর আমরা দুজন যাচ্ছিলাম। তারপরেই এই যে উঠে পড়েছি লঞ্চে, আর এত সুন্দর লাগছিল বাইরের পরিবেশটা লঞ্চ থেকে দেখতে যে ভাষায় প্রকাশ করা যাবে না। হয়তো ক্যামেরাতে অত মানে ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বাবুঘাট। ওখান থেকে একটু গার্ডেনে যাচ্ছিলাম, গার্ডেনে একটু ঘুরলাম। ঘোরার পরে তারপরে এখানে যে একটা যেটা আছে না, একটা গঙ্গাস কুইন বলে একটা হোটেল আছে, মানে যেটা তোমার জলের উপরে ভাসে, সেই হোটেলটা একটু দেখে নিলাম। ওখানে অনেক দিন থেকেই যাওয়ার প্ল্যান হচ্ছে, কিন্তু কোনো দিনই সাকসেসফুল হয়ে ওঠে না। তারপরে এখানে বরমশাই একটা ফুলের ওই বুকে টাইপের বানাচ্ছিল ছোট্ট মতো আমাকে দেওয়ার জন্য। তো তারপরে বানিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে যে যাচ্ছিলাম ভিতরের দিকে গঙ্গা আরতি দেখার জন্য। আর আমাদের সত্যি লাকটা সেদিনে খুবই ভালো ছিল, কারণ তখনও পর্যন্ত গঙ্গা আরতি শুরুই হয়নি। আমরা যাবার পরে দেখলাম সেই কিছুক্ষণ আগে শুরু হয়েছিল।
तुलसी दो नैनन खोलो, वसुधा में सुधा रस जात बहा। शोकं तापं पापं कुमति कलापं रोगं शोकं तापं भवति कुमति कलापं त्रिभुवन खलु संसारे देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरे त्रिभुवन तारिणि तरलाङ्गे शङ्कर मौलि विहारिणि विमले मम मतिरासा।
তারপরে ওখান থেকে গঙ্গা আরতি দেখে নিয়ে একটু যাচ্ছিলাম, এখানে আর এক জায়গায় একটা ফাংশন টাইপের হচ্ছিল, তো ওটাই দেখতে যাচ্ছিলাম। আর ওটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, গান করছিল এখানে একজন, মানে ভজন গাইছিলেন, ওনার নাম আমি ঠিক জানি না, তো উনি খুব সুন্দর ভজন গাইছিলেন। সেই ভজনটাও আমরা একটু শুনলাম, শুনে তারপরে ওখানে একটা পার্ক মতো আছে, ওখানে গেলাম। আমি, আমার বরমশাই, ওই দাদাটা, বৌদিটা আর ওদের বেবিটা, আমরা পাঁচজন মিলে ওখানে গেলাম, গিয়ে একটু বসলাম, একটু ফটো ফটো তুললাম। আর আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, তবুও গিয়েছিলাম, কারণ সবাই একটা আশা করে থাকে 1 জানুয়ারির দিনে কোথাও না কোথাও একটু যাওয়া হবে। আর ওরাও মানে যেহেতু বললো আমাকে, ওরাও রেডি হয়ে গিয়েছিল, তাই আর না করতে পারিনি। তারপরে ওখান থেকে ঘুরে নিয়ে উঠে পড়েছিলাম আবার বাড়ি ফেরার জন্য। সেরকমভাবে কোনো কিছুই ঘুরিনি, অন্যান্য কোথাও যাইনি, শুধুমাত্র বাবুঘাটে গিয়ে একটু গঙ্গা আরতিটা দেখলাম। প্রথম বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে মানে কাটবে এটা ভাবতেই পারিনি। সারাদিনটা যেমন তেমনই কাটুক না কেন, তারপরে লাস্ট দিনটা মানে লাস্ট সময়টা যে এত সুন্দরভাবে কাটবে এটা ভাবতে পারিনি। তো তারপরে এবার যাচ্ছিলাম হচ্ছে আমরা লঞ্চে, আর লঞ্চে উঠেও পড়েছিলাম। উঠে এবার বাড়ি যাওয়ার জন্য রাস্তা ধরেছিলাম। এরপরে আমরা দেখলাম দূর থেকে ওই যে বাবুঘাটের ব্রিজটা এত সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। তারপরে চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। ওখান থেকে আমাদের ট্রেন ছিল আবার 15 নম্বর প্ল্যাটফর্মে। সে হেঁটে হেঁটে যেতে যেতেই তো পা ব্যথা হয়ে গেছিলো। তারপরে বৌদি বেবিটাকে নিয়ে অনেকক্ষণ ধরে হাঁটছিল, আর যেতে পারছিল না বলে তারপরে বরমশাই একটু কোলে নিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে দুজনে মিলে। আর ওর সাথে আবার খুব ভাব হয়ে গেছে জানো, এত কথা বলছে ওর সাথে। বাবা, আমাদের মাহি যেরকম তার দাদাকে পছন্দ করে, এখন এই যে আমাদের এই পুচকুটাও পছন্দ করছে। আর এখানে ছিল ভাত আর তার সাথে কিছু ভেজ সবজি, এগুলো খেয়ে বাড়ি গেলাম। টাটা।